আসলে জাতিকে উপযুক্ত বক্তব্য শোনাতেই পারিনি। ভুল তোমাদের নয়, ভুল আমাদের। আমি যে বলেছি এদেশে শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক, আমি প্রমাণ করতে প্রস্তুত আছি। দিন প্রচার এমন নয়। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দিন যত যাবে মানুষের মানবতা তত কমে যাবে। দিন যত যাবে মানুষ আর মানুষ থাকবে না, সবাই পশু প্রাণীর মতো হবে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, কাইফা বিকুম ওয়া বিজামানিন, তোমাদের কি হবে যুগের কি হবে, তোমাদের কি হবে যুগের কি হবে, তোমাদের কি হবে যুগের কি হবে। এদা উবকিতুম ফি হোসালাতি মিনান নাস, যখন তোমরা থাকবে আগাছার মাঝে, মানুষ হবে আগাছা। ধান গাছের মধ্যে যে ঘাস থাকে তাকে বলে আগাছা, যেটাকে তুলে ফেলা হয়। তা আল্লাহর নবী বলছেন, অথচ তিনি চাষি মানুষ নন, তিনি বলছেন মানুষ যখন হবে আগাছা তখন তোমাদের কি হবে। এক। দুই, মারিজাতুল ওহুদ, ওয়াদা অঙ্গীকার কেউ পূর্ণ করবে না। আলেম ওলামা, সাধারণ মানুষ, প্রায় মানুষ ওয়াদা অঙ্গীকার পূর্ণ করবে না, সবাই হবে আত্মসাৎকারী, ওয়াদা ভঙ্গকারী। তিন, অখতালাফু, মানুষের মধ্যে মতবিরোধ বেশি হয়ে যাবে। মতবিরোধটাকে এইভাবে দেখালেন, সুম্মা সাব্বাকা বাইনা আসাবেই, ডান হাতের আঙ্গুলগুলি বাম হাতের আঙ্গুলের ভিতরে ঢুকিয়ে দিলেন। ঢোকাতে ঢোকাতে এইভাবে ঢুকিয়ে দিয়ে বললেন যে ডান হাতের আঙ্গুলগুলি যেমন বাম হাতের আঙ্গুলের মধ্যে ঢুকে গেল, মানুষের মাঝে মতবিরোধ তেমন ঢুকে যাবে, কেউ কারো কথা মানবে না। তখন তোমাদের কি হবে, যুগের কি হবে, তখন তোমাদের কি হবে, যুগের কি হবে। এক, মানুষ হবে আগাছা। দুই, আমানতদারি থাকবে না, আত্মসাৎকারী থাকবে, সেই হবে ভালো মানুষ। আবার আল্লাহ রাসূল বলছেন, ইয়েতি আলাইকুম সানাওয়াতুন ওয়া তাতি আলাইকুম সানাওয়াতুন, অচিরেই তোমাদের সামনে এমন একটা যুগ চলে আসবে, ইসাদ্দাকুল কাদেব, মিথ্যুককে বলা হবে সত্যবাদী, ওয়া ইউকাদ্দাবু সাদেক, আর সত্যবাদীকে বলা হবে মিথ্যাবাদী।
আত্মসাৎকারীকে বলা হবে আমানতদার, আর আমানতদারকে বলা হবে আত্মসাৎকারী। তখন তোমাদের কি হবে, যুগের কি হবে? তখন তোমাদের কি হবে, যুগের কি হবে? তখন সাহাবীগণ বলছেন, ফামা তা'মুরুনি, তাহলে আপনি বলেন কি হবে, আমরা কি করব সেটা আপনি বলেন। তখন আল্লাহ রসুল বললেন, শোনো, আলজেম বাইতাক, ওই সময়তে বাড়িতে থাকিও, বাইরে যায় না, বাইরে গেলে ইমান ধ্বংস হবে। আমি আপনাদের চারটা কাজ জরুরিভাবে করার জন্য অনুরোধ জানিয়েছি যখন তখন। এই ছেলে, মুখে কথা বলো কেন? তোমার লজ্জা হয় না? তোমাকে তো আমি কয়েকবার বললাম যে মুখে কথা বলো না। তুমি এটা কি দেখাতে চাচ্ছ? বেয়াদবি করতে এসেছো এখানে? যদি তোমার সম্ভব না হয় দাঁড়ানো, মুখ বন্ধ করে সরে যাবা। তোমার তো আমি ফাইজলামি দেখতে চাই না, তোমার জন্য আমি পরিবেশ নষ্ট করতে চাইনি। পাথরের মতো মুখ বন্ধ করে থাকতে হবে, নয়তো কেটে পড়তে হবে। আমি নির্বাচনের জন্য আসিনি, তোমাকে তখন বলিনি। তোমাকে এখানে বসে থাকলে মুখ বন্ধ করে ভদ্রতা বজায় রেখে থাকতে হবে, অন্যথায় মুখ বন্ধ করে সরে যেতে হবে, মুখ খুলতে পারবা না। এমনভাবে দাঁড়িয়ে থাকবে পাখি যেন মনে করে তুমি পাথর। তোমার শরমবোধ থাকা দরকার, তোমার ইতস্তবোধ থাকা দরকার, তোমার লজ্জাবোধ থাকা দরকার। আপনাকে আমি মুখ খোলার জন্য অনুরোধ করছি, আপনি মুখ খুলবেন না। আর যদি আপনার সম্ভব না হয় তাহলে মুখ বন্ধ করে চলে যান। আপনাকে এখানে দাঁড়িয়ে থাকতে, বসে থাকতে বাধ্য করিনি। এইটুকু ধৈর্যের পরিচয় দিতে পারবেন না, কিসের পড়াশোনা করেছেন আপনি? কে বলে আপনাকে শিক্ষিত ছেলে? কে বলে তুমি শিক্ষিত ছেলে? তুমি কি বুঝো? তোমাকে তো আমি পশু প্রাণীর মতো মনে করি। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শরীরের মতো, তারা চতুষ্পদ প্রাণীর মতো, বালহাজাল বরং তার চেয়ে খারাপ। এই বোকা ছেলে, তোমাকে বলেছেন আল্লাহ কথা, ফাজলামি করো বেটা। তোমাকে আমি কতবার বললাম যে তুমি চুপ থাকো। এটা আমি বলিনি, এটা আল্লাহ বলছেন। আল্লাহ এটা পশু প্রাণীকে বলেননি, মানুষকে বলছে। না হয় তুমি আবার বুঝো। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহাজাল বরং তার চেয়ে খারাপ। এ কথা আল্লাহ মানুষকে বলছে।
পশু প্রাণীকে বলেননি, পশু প্রাণীকে বললে সরাসরি বলতেন ওরা পশু, বলছেন যে পশু প্রাণীর মতো, তার মানে তুমি তো চুপ থাকতে পারো, কাজে তুমি পশু নও। যখন চুপ থাকবে না তখন তুমি হয়ে যাবে পশু প্রাণীর মতো। আর আমি তোমার থেকে বহুদিন পূর্বে বলে গেছি যে তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে বেশি খারাপ প্রমাণ করতে না পারি আমি বক্তব্য দিব না। এটা তো রংপুর, তার মানে রংপুর মানে কি বলতে চাচ্ছেন আব্দুর রাজ্জাক সাহেব? বরং রংপুর মানে বলতে চাচ্ছি যে প্রায় মানুষই বোনকে জমি দেয় না, বাপ মারা গেছে দশ বছর হলো জমি ভাগ হয়নি, অথচ আমি বলেছি বাপকে মাটি দিয়ে আগে জমি ভাগ করতে হবে, তারপরে খেতে হবে। তুমি বলো যে আমার বাপ জমি নিবে সকালে আর আমার ফুফু জমি নিবে বিকালে, এইটুকু চলবে, এইটুকু বলো তুমি। সকালবেলায় তোমার বাপ জমি ভাগ করে নিবে আর বিকালবেলায় তোমার ফুফু নিবে, এই বারো ঘন্টা পরে নিবে, এটা প্রমাণ করো দেখি। দশ বছর হলো তোমার দাদা মরা, এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি, দেয়নি কেন? তোমার বাপকে যদি আমি পশু প্রাণীর মতো প্রমাণ করতে না পারি বা তার চেয়ে খারাপ আমি বক্তব্য দিব না। এটা আমার নতুন কথা নয়। আমি এই সুদীর্ঘ একত্রিশ বছর জীবনে কোনোদিন অপ্রয়োজনীয় কোনো বাক্য বলিনি। আমার এই সুদীর্ঘ একত্রিশ বছর জীবনে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। সুদীর্ঘ একত্রিশ বছরের জীবনে আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। এই সুদীর্ঘ একত্রিশ বছর জীবনে আমি কোনোদিন কোনো দল মাঝাবকে উপেক্ষার কথা বলিনি। একত্রিশ বছর জীবনে আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য বলতে যাইনি। এই একত্রিশ বছর জীবনে আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। এই সুদীর্ঘ একত্রিশ বছর জীবনে আমি কোনোদিন আমার পরিচয় দিইনি। আমাকে যখন চাপ দিয়ে পরিচয় জানতে চেয়েছে যে আপনার পড়াশোনা কি, আপনি কি করেন, কি পাস করেছেন, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে abdur razzak bin yousuf। এর চেয়ে আমি বেশি বলিনি। রংপুর জেলায় বহুদিন থেকে আসি, তিরিশ বছর থেকে আসছি। বলো তুমি যদি প্রমাণ করতে পারো যে আমি একদিন আমার পরিচয় দিয়েছি, তাহলে আমি জাতির সামনে বক্তব্য দিব না। তোমার জন্য এসেছি, তোমাকে আমি অনেক ভালোবাসি। সম্মানিত দিনী ভাই, আমি আপনার জন্য এসেছি। সম্মানিত দিনী বোন, আমি আপনার জন্য এসেছি। আপনি কষ্ট নিয়েন না, আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, আপনার কিছু না কিছু আমি উপকার করবই করবো ইনশাআল্লাহ।
পিতা মারা গেছেন, ভাই বোন বেঁচে আছেন, আগে জমি ভাগ হবে, তারপরে কোনো কথা। জরুরি এটা। মানুষের হক নষ্ট করে দাম্ভিকতা দেখিয়ে জুলুমবাজি করে জান্নাত কিনা যায় না। জালেমের বিচার পরে হবে। খুব ভালোভাবে বলা আছে আপনাকে যে ভালো মানুষের জন্য কবর হলো বাসর রাতের সমান, অথচ একজন মানুষ কবরে আছে চার কোটি বছর থেকে, দশ হাজার বছর থেকে, পঞ্চাশ হাজার বছর থেকে একটা লোক কবরে আছে, অথচ আল্লাহর নবী বলছেন ভালো মানুষের জন্য কবরে থাকার সময়সীমা হলো বাসর রাতের সমান। রংপুরের নীতি, রংপুরের নীতি মানে বিবাহ পড়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটাও জায়েজ নয়, সবই আরাম। তার মধ্যে সবচেয়ে অবাক লাগে ওইটা যে চ্যাংড়া পিলা যুবক সবাই গেল হইচই করে মেয়েটা যেখানে বসে আছে ওখানে বিবাহ পড়াতে। তো মৌলানা সাহেব কি কি যে বলল, বলছে অমুক নিবাসী অমুক এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো। তখন মেয়েটা বলল কবুল করলাম। তখন আবার বলছে তোমরা শুনেছো? বলে হ্যাঁ শুনেছি। তিনবার বলার পরে আবার এই যেখানে বর আছে আরও সব আছে ওখানে এরা এসে দাঁড়ালো। তো বসে থাকা লোকগুলি বলছে আপনারা কে? তখন বলছে আমরা এই বিবাহের উকিল। মেয়ে কবুল করেছে? জি করেছে। আপনারা কি শুনেছেন? জি শুনেছি। তাহলে বসেন। মনে হচ্ছে পাগলামি কারবার, হিন্দুদের বিবাহ পড়াচ্ছে, তাই কলা গাছের চতুর্দিকে ঘুরে। ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু ভুল হিসাব। ধর্ম একজন মানুষের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যার এক গিলাস পানি পান করতে পাঁচটা বিধান লাগে, তার নীতিতে বিবাহ পড়ার নীতিও আছে। আমি বলেছি রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নয়, সবই হারাম। তার মধ্যে গাইবান্ধা, রংপুর, লালমনিরহাট, নীলফামারী এইসব জেলার যে নীতি বললাম, এই নীতি একেবারেই নোংরা, বর্বর, জঘন্য। তারপরেও বর আবার কথা বলতে পাবে না, কথা বললে নাকি বেয়াদব, ওকে মুখে রুমাল দিয়ে পশ্চিম দিকে মুখ করে বসে থাকতে হবে। ওকে এখন জিকির করছে নাকি? এইটা কেন? টাকা তো বরই দিবে, মোহর তো ওই দিবে, তো কথা তো বলতে পারে, বলাই স্বাভাবিক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতির উপরেই পৃথিবীবাসীকে, দেশবাসীকে, এলাকাবাসীকে চলার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা যে যেখানে আছেন আপনাদের চলাচল বন্ধ করে, কথাবার্তা বন্ধ করে, প্রয়োজনীয় লেনদেন সব কিছু বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করবেন। আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে অনুরোধ রইল, আল্লাহ আপনাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আপনাদের সাথে দ্বিতীয় জরুরি কথা হচ্ছে, শরীয়তের মধ্যে, ধর্মের মধ্যে মিথ্যা ধর্ম আছে, এ কথাই ঠিক। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলে দাও, আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলে দাও। কি জানা আছে? ডান হাতে পানি পান করতে হবে, বাম হাতে শয়তান খায়, শয়তান পান করে। কাউকে যদি বাম হাতে চা খেতে দেখি তাহলে আমি বলে দেবো দয়া করে ডান হাতে খান, হয়তোবা রাগ করতে পারে, তবে শুলিও হবে না, ফাঁসিও হবে না। আমি ওকে বলেছি অনুগ্রহপূর্বক, এই ছেলে, অনুগ্রহপূর্বক আপনি ডান হাতে চা পান করেন, এটা আমি বলেছি, তাতেও মন খারাপ করতে পারে, আমার শুলিও হবে না, আমার ফাঁসিও হবে না। আল্লাহর নবী বললেন, আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। আমি দেখলাম বাম হাতে পান চা খাচ্ছে, আমি বলবো দয়া করে ডান হাতে খান, শয়তান বাম হাতে খায়। আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। বানি ইসরায়েলের কাহিনী, বানি ইসরায়েলের কাহিনী মানে মিথ্যা কাহিনী নয়, সত্য কাহিনী। হাজারো আছে মিথ্যা কাহিনী, শত শত আছে সত্য কাহিনী। সত্য কাহিনী একটু, এক মিনিট। ইশতারা রাজুলুন মিন রাজুলিন আকারান, একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছিল। ফাওয়াজাদা ফি আকারিহাল জাররা, জমি চাষ করতে গিয়ে জমিতে একটা স্বর্ণের পাতিল পেল। স্বর্ণের পাতিলটা নিয়ে জমি বিক্রেতাকে বলছে, খুজ জাহাবাকা মিন্নি, আপনি আপনার এই স্বর্ণ নেন, ইশতারাতু মিনকাল আরদ অবাবতা মিনকা যাহাব, আপনার কাছে আমি জমি কিনে নিয়েছি, স্বর্ণ কিনে নিনি, অতএব স্বর্ণের পাতিল নিয়ে নেন। তখন জমি বিক্রেতা বলছে, বেইতলার জমা ফিহা, জমি বিক্রি করেছি, জমিতে যা ছিল সবই বিক্রি করেছি, আমি স্বর্ণের পাতিল নিব না। তখন তারা বিচারকের কাছে গেল, যা হলো হলো। এ হলো বানি ইসরায়েলের কাহিনী, সত্য ঘটনা।